খাদিজাতুল কুবরা নবীজির মোহাব্বতের বিবি গো। আবার নবী বলল এখনই যাবো, এখনই আসবো, এখনো কেন নবী আসে না? খাদিজার ঘুম ধরে না। আমার নবীকে আমি বারবার বাধা দিছিলাম, খাদিজা বড় আল্লাহ গো, খাদিজা গা শরীরটা ছটফট করে গো, আমার মন কেন ঠিক থাকে না, আমার নবীর কোনো হয়ে গেল নাকি? খাদিজা আস্তে আস্তে বাড়িতে কি আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। নবী এখনো কেন দেখা যায় না? আমার নবীর কেন আমার নজরে পড়ে না গো? আমার নবী কোথায় গেলেন? আবু জেহেলের বাড়ি কাছাকাছি যখন খাদিজা হয়ে যায়, কন্ত বাবা, বর্তমান যুগে নারীর দ্বারায় স্বামীরা আঘাত পায় না না পায়? আঘাত পায় না না পায়? আর যার দুইটি আছে তার শান্তি আছে? আছে? ওয়া! তাই বাড়ি যাবার সাহস পায় না, ঠিক না বেঠি? আর যার তিনটে বউ আছে তাই ঘুম বের পায় না, ঠিক না বেঠি? বাবারে, এই সমাজটা আমার পরিবর্তন করতে হবে রে সোনা। সোনারা মনে রাখেন, ও আব্বারা মনে রাখেন, বিশ্বনবী রাসূলুল্লাহ হযরতে খাদিজাতুল কুবরা নবীজির প্রথম স্ত্রী ছিল। গভীর রাত্রিতে নবীজি ডাক দেয়, খাদিজা, এ খাদিজা, তুমি একটু উঠো। কেন গো নবী? খাদিজা রে, তুমি দোয়া করো, আমি একটু চাচা আবু জেহেলের বাড়িতে যাই। খাদিজা বলছে, কেন নবী আবু জেহেলের বাড়ি যাবেন? যে আবু জেহেল তোমাকে দেখতে পারে না, তোমার ছায়া দেখতে পারে না, তোমাকে দুশ্মন মনে করে গো নবী, ওই আবু জেহেলের বাড়িতে তোমরা যাবেন না। নবী বলছে, খাদিজা রে, আমার চাচা আবু জেহেল যদি একবার ইসলাম গ্রহণ করে নেয়, আমার মনে হয় মক্কার মদিনাতে আমার কোনো দুশ্মন থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। খাদিজা, আমার চাচা যদি একবার ইসলাম গ্রহণ করি নেয়, মনে হয় মক্কার মদিনার জমিনে দুশ্মন থাকবে না। খাদিজা রে, তুমি দোয়া করো আমি যাই।
নবীজির মহব্বতের বিবি গো প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা নবীজিকে যেতে দেয় না। নবী বলছে, খাদিজা তুমি কেন বাধা করো? খাদিজা রে, যাই আমি যাই, তুমি ঘুমাইও না, দোয়া করবা। বিশ্বনবী গভীর রাত্রিতে আবু জেহেলের বাড়ির কাছে যে দাঁড়ায়া চাচাজি চাচাজি করে ডাকে। সুবহানাল্লাহ। নবীর মনে অহংকার ছিল না, নবীর মনে গৌরব ছিল না। নবীকে যত অত্যাচার করেছে রে, তবু নবী অন্তরে মনে কিছু ধরে নাই। আবু জেহেল ডাক শুনতেছে, এত রাইতে আমাকে কে চাচা চাচা করে ডাকে? আবু জেহেল বুঝতে পারে নাই মোহাম্মদ যে আমাকে এত রাইতে ডাকবে রে। গভীর রজনীতে আবু জেহেল ঘুম ভেঙে উঠে গেটের দরজা খুলে দেখে আমার দয়াল নবী আবু জেহেলের গেটের সামনে দাঁড়িয়ে আছে। আবু জেহেল বলে, মোহাম্মদ, এত রাইতে তুমি আমাকে আরামের বিছনার তাকে কেন ঘুম ভাঙিয়া দিলি বল? বললে, মোহাম্মদ বল। আমার নবী বলছে, চাচা গো, আমার মা নাই, আমার আব্বা নাই, ওগো চাচা, ছোটকালে আমি মা হারাছি, ছোটকালে আব্বা হারাছি। চাচা গো, তোমার কাছে আসলাম, আমি তোমার কাছে কলেমা দাওয়াত নিয়ে আসলাম, আপনি একবার কলেমাটা পড়িলেন গো চাচা। সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, মোহাম্মদ, তোর এত বড় আসপর্দা, তোর এত বড় সাহস, আজকে তুমি আমার বাড়ির ভিতরে যাচ্ছ। নবী বলছে, চাচা গো, আপনি যদি একবার আমার কাছে কলেমাটা পড়েন, আমার মনে হয় আমার মক্কা মদিনায় দুশ্মন থাকবে না। হায় রে, আবু জেহেল রাগান্বিত হয়ে গেলেন। মোহাম্মদ রে, তুমি আজকে আমার বাড়িতে ইসলামের দাওয়াতের জন্য আসছো রে মোহাম্মদ, জন্মের মধ্যে কলেমা পড়ব, কিছুক্ষণ তুমি দাঁড়াও। বেঈমান আবু জেহেল ঘরের মধ্যে গেল। আমার সোনার নবীজি বুঝতে পারে নাই বেঈমান আমাকে আঘাত করবে।
আবু জেহেল ঘরের ভিতরে যা সিটান তাকে চাবুকটা নিয়ে আসলেন। চাবুকটা ছিল লাল বর্ণের। নবীজি দাঁড়া অবস্থায় এমন চাবুক মারা শুরু করলেন। নবী বলছে, চাচা গো, আমার পৃথিবীতে আব্বা নাই, আমার মা নাই, ওগো চাচা, আমার শরীরে আপনি আর আঘাত করবেন না। নবীজি ওই বেঈমান আবু জেহেল তো ওই দিন আঘাত করলো চাবুকের দ্বারায়। নবী আর জমিন তাকে দাঁড়ার মতন ওই দিন শক্তি ছিল না। খাদিজাতুল কুবরা নবীজির মোহাব্বতের বিবি গো। আবার নবী বলল এখনই যাবো, এখনই আসবো, এখনো কেন নবী আসে না? খাদিজার ঘুম ধরে না। আমার নবীকে আমি বারবার বাধা দিছিলাম, খাদিজা বড় আল্লাহ গো, খাদিজা গা শরীরটা ছটফট করে গো, আমার মন কেন ঠিক থাকে না, আমার নবীর কোনো হয়ে গেল নাকি? খাদিজা আস্তে আস্তে বাড়িতে কি আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। নবী এখনো কেন দেখা যায় না? আমার নবীর কেন আমার নজরে পড়ে না গো? আমার নবী কোথায় গেলেন? আবু জেহেলের বাড়ি কাছাকাছি যখন খাদিজা হয়ে যায়, খাদিজার নজরে দেখি আকাশে চন্দ্রটা জমিনে পড়ছে নাকি রে। নবী যখন দাঁড়ায়, দাঁড়িয়ে থাকতে পারে না, বসে যায়। খাদিজার নজরে দেখে রে আকাশে চন্দ্রটা পড়ছে নাকি, এত আলো কেন? আমার নবীর দিকে খাদিজা দূরে যায়, দূর তো বেগে যায়, দেখে আকাশে চন্দ্র না, আমার সোনার নবী জমিনে পড়ে আছে রে। খাদিজা দৌড়ে যে নবীকে ধরলেন, ওগো নবী, তোমাকে কতটা বারণ করছি, বাধা দিয়েছি গো, ওগো নবী তোমার এই দুরবস্থা কেন? নবী বলছে, খাদিজা রে, আমি দাঁড়াইতে ভালো করে পারি না। ওই দিন নবীর মোহাব্বতের বিবি খাদিজাতুল কুবরা শরীরে ভাত দিয়ে দিয়ে নবীজি বাড়ি মুখে আসছিল।
শোনাচ্ছানরা সেই নবীর উম্মত হয়ে, সেই নবীর উম্মত হয়ে আল্লাহ রাসূল বলছে, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা খাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, ওই মানুষটা তখন পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষ থেকে আমার নবীর ভালোবাসা আমার উম্মতের ভিতরে থাকবে না। আর যদি মুসলমান নবীর ভালোবাসা থাকতো, আজকে মুসলমান কোনোদিনও দাড়ি কাটিয়ে আজকে মোছ রাখতো না, নবীর সুন্নতে বড় ছেলামি করতো না। ধরে কোন ঠিক নবী ঠিক নবীর ভালোবাসা। আমার মা বোনেরা শুনে রাখেন, আমার মাঝে স্তরের মা বোনেরা, আম্মারা শুনে রাখেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। আমার রাসূল বললেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুখা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বললেন ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দা পুশি দেয় থাকে, নবী বল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নিজের স্বামীকে আপন করতে পারে, নবী বল ফাকাদ কুল মালাই আবওয়াবিল জান্নাতিল সাদ, নবী বল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। আমার মা বোনেরা,
মাদ্রাসার ছাত্র করে মার আমি যা মাদ্রাসার ছাত্র করে ডিস্টার্ব করতেছে, মাদ্রাসার ছাত্র করে ডিস্টার্ব করতেছে।
আমার মা বোনেরা, আমার আম্মারা শুনে রাখেন, আমা তোমরা আজকে সবার বাড়িতে আসছে মা, তোমাদের সম্পর্কে যদি না বলি তোরা গুসা হয়ে যাবেন। মারে, নবী তিনটা বস্তু বেশি পছন্দ করত রে মা। এক নম্বর নবী পছন্দ করত চকুর তৃপ্তি নামাজ, সবসময় নামাজ পড়াটা আল্লাহ নবী বেশি পছন্দ করত। আর দুই নম্বর নবী খুশবু পছন্দ করত, তিন নম্বর স্ত্রী পছন্দ করত। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। মা, নবীর পছন্দনীয় জিনিস তোমরা আজকে অমান্য করতেছেন।
আজকে কত নারী আছে বাবা বেপর্দায় বেড়ায়, বেড়ায় না? কত নারী আছে স্বামীকে ভালোবাসা দেওয়া জানে না। বিশ্ব রসুলের স্ত্রী মা বোনেরা শুনে রাখেন, নবীদের প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজার নাম শুনলেন, দ্বিতীয় স্ত্রীর নাম শুনলেন হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির তৃতীয় স্ত্রীর নাম ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ স্ত্রীর নাম ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির পাঁচ নম্বর বিবির নাম ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির ছয় নম্বর বিবির নাম ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবির নাম ছিল হযরত উম্মা সালমা। নবীজির আট নম্বর বিবির নাম ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবির নাম ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবির নাম ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবির নাম ছিল হযরতে মারিয়া। নবীজির একক থাকি এগারো জন স্ত্রী জীবনে চলে যায়, কোন স্ত্রীর দ্বারা নবীজি জীবনে আঘাত পায়নি। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারীর দ্বারা স্বামীরা আঘাত পায় না না পায়? আঘাত পায় না না পায়? আর যার দুইটি আছে তার শান্তি আছে? আছে? ওয়া! তাই বাড়ি যাবার সাহস পায় না, ঠিক না বেটি? আর যার তিনটে বউ আছে তাই ঘুম বের পায় না, ঠিক না বেটি? নবীজির স্ত্রী হযরতে মা আয়েশা আম্মাজান নবীজির তিন নম্বর বিবি ছিলেন। আয়েশা তফসিরে আছে, আয়েশার জীবনে আটজন সতী নিয়ে সংসার করছিলেন, জীবনে কোনোদিন টু শব্দ হয়নি। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কথা মনে করেন, আ এই আটজনের ভিতরে আয়েশা ছিল মদিনার রাষ্ট্রপতির মেয়ে, মদিনার গভর্নরের মেয়ে, মদিনা প্রথম খলিফাতুল মুসলিমিন আবু বকরের মেয়ে, দ্বিতীয় কন্যা। আবু বকর দুইটা মেয়ে ছিলেন, এক নম্বর ছিল হযরতে আসমা আর দুই নম্বর হযরতে মা আয়েশা সিদ্দিকা। আয়েশা ছিল নবীদের কোমল স্ত্রী, আয়েশা ছিল একজন কোরআনের হাফেজা স্ত্রী। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আজকে তোমার মাল নিয়ে অহংকার করো, তোমার বাবা ধনী, তোমার বাপ প্রেসিডেন্ট, তোমার বাপ কাউন্সিলর, তোমার মা প্রেসিডেন্ট, তোমার গোষ্ঠী বাড়ির চিফ মিনিস্টার, উকিল, এলএলবি, ওই প্রশংসা স্বামীর কাছে অহংকার দেখে লাভ নাই। তাহলে মা আয়েশা বলতো, আমার বাবা মদিনা রাষ্ট্রপতি, ঠিক না বেটি? মা বোনেরা, নবীজি বাড়িতে আসলে আয়েশা মা গুণ ছিল, মা শুনে রাখো। নবী বললেন ওয়া যাও জুহা আনহা রাদি। নবী বল, কোন নারী যদি নিজের স্বামীকে রাজি খুশি করাইতে পারে, নবী বল দাকালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম আগে জান্নাত যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই দেখবে কিন্তু বাবা, বর্তমান যুগে নারীরা এখনো স্বামীকে কথা বলাও জানে না, স্বামীর সাথে কথা বলাও জানে না। শোনে না কো মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার সোনার চালারা, আমি তোমাদেরকে সালাম দিয়েছি। বাপজান আমার, সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? আর একটু জোরে বলি, সুন্নত। সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আব্বা, কেন কথাটা বললাম? বর্তমান যুগ, বর্তমান যেমন একটা ডিজিটালে চলছে। গোলকগঞ্জে যাও, গৌরীপুরে যাও, আশারিকান্দি যাও, ধুপড়ি টাউনে যাও, গৌরীপুরে টাউনে যাও, বাজারে যা চিনতে পারবেন না এটা মুসলমানের ছেলে না এটা হিন্দু বাবার ছেলে। বর্তমান যুগে বাজার শহর, সিটি বন্দরে, বিগ বাজার, টাইগার বাজার, বিশাল বাজারে চিনতে পারবেন না এটা মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে। যেরকম ঠিক না ঠিক? কি যুগ আসিল বাবা, বাজারে গেলে চেনা যায় না। এই জামানায় এই যুগে যদি নবীর একটা সুন্নতকে ভালোবাসা রাখা হয়, একটা যদি মহব্বত করা হয়, আল্লাহ রসুল হাদিস বলছিলেন মানে হাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি, যে একটা সুন্নতকে যে ভালোবাসবে সে উম্মতটা আমাকে সে ভালোবাসবে। জোরে বল সুবহানাল্লাহ। সেই জন্য আমরা নবীর সুন্নতের দিকে ভালোবাসা আমরা আছে কিনা, আমার অন্তরে আছে কিনা? এটা হলো নবীর বাড়ি। মাদ্রাসা কার বাড়ি? জোরে কোন কার বাড়ি? মাদ্রাসা হলো নবীর বাড়ি, নবীর ঘর। তা নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে রাখতে হবে। আমি আর একবার সালাম দেব যাতে নবীর ভালোবাসা আমাদের সবার অন্তর থাকিয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে মাদ্রাসার চতুর্থ বার্ষিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থাকি তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিশ্চিত ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সিষ্ঠ যারা আব্বাজন এসেছেন, দেখো আমি সালাম দিলাম, আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, লা ইলাহা, সবাই পড়ি লা ইলাহা, আর পড়ি লা ইলাহা, জোরে পড়ি লা ইলাহা। সব নবীজির নবী যিনি, সব নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড়লা ইলাহা, পড়লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড়লা ইলাহা, লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড়লা ইলাহা, লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড়লা ইলাহা, পড়লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খান্ত বাবা জান্নাতের মালিক কে? জোরে বলি, তার জাহান্নামের মালিক কে? আমরা আজকে এই মাঝেশ্বরে নয় নং বিলাজি ভাজের মানুষ জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাই কাই যাবাচ্ছে হাত তোলো তো। হ্যাঁ, তাকবীর লাগাই নাই, তাকবীর। বাবা জান্নাত সবাই যাবার চায়, জাহান্নাম কেউ যেতে চায় না। স্কুলে যত বাচ্চা পরীক্ষা দেয় সবাই পরীক্ষা পাশ করবে চাই, যেরকম ঠিক না ঠিক? এই যে আমাদের স্কুলে বর্তমান মেট্রিক পরীক্ষা ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, সব গার্জিয়ান বলে হুজুর দোয়া করেন যাতে মোর সোয়া ছটা লিটার পায়। দোয়া কি কম করা যাবে? সোয়া যদি নাই পড়ে দোয়া কাম করবে ওঠি।
স্বামী করে বিবি শোন, কালকে আফসার মোল্লার কাছে দোয়া নিছ, বাবু এবার ছটা লেটার পাবে। কি তুইও তো মূর্খ, মুইও তো মূর্খ, বাবু পড়াশুনো করে তো, কালকে তো মাগুর মাছ এক কেজি পাঠিয়ে দিছ কিনি, খালি মাগুর মাছ বাবুক ঝোল করে খোয়াও। কয় স্বামী কাল তো মাগুর মাছ শেষ, আজকে শিঙি মাছ খোয়াইতেছি, বাবু তো মুখ দিয়ে পড়ে না। কে আজকে ঘরে যেয়ে দেখি বাবু কান দিয়ে পড়া পড়ে। হ্যাঁ দুইটা কান তার লাগিয়ে দিছে, টেবিলে তো তার টালা কোটে, আর বাবু খালি বই উল্টে। যেরকম ঠিক না ঠিক? মা তো বোঝে না, হেডফোন লাগিয়ে দিয়ে মোবাইল তরফ থুইছে, মোবাইলের গান চলছে, খালি পাতা উঠে যাতে মাও জানে মুই পড়া পড়ি আছ। যেরকম ঠিক না ঠিক? কন্ত বাবা ওই সোয়া ছয়টা লিটার পাবে, পাঁচ করা আসে আসে দোয়া কাম করবে না। কবি বলছে ছাত্র নং অধ্যয়নং তপসং টেবিলং। ছাত্র জীবনটা হলো কিতাব নিয়ে টেবিলের উপরে তপস্য করা, আর এই তপস্য করে মোবাইলের উপরে পাশ করে পাবে। আব্বারে হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলাম মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘরের সাথে তোমার তপস্যা করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করা কয়লা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচাইতে ভালো বস্তু ভালো আমলটা কি গো নবী? নবী বলো কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা কত ডিজিটাল মুসলমান আছে, তার দোকানে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খেয়া আড়াই ঘন্টা দোকানে গ্যাদারিং করে, কিন্তু মসজিদে যারা মুয়াজ্জিন বাজারে আজান দেয় ওনার কানে পড়লো ওই পাঁচ টাকার চার গল্প আড়াই ঘন্টা শেষ না হয়। যখন ঠিক না ঠিক? মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এত মধুর সুন্দর আজান দিচ্ছে, আর ওই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আড়াই ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত ওই দোকানে গ্যাদারিং করলেন, কিন্তু আল্লাহর ঘরে যাওয়া তার ভাগ্য হলো না। যখন ঠিক না ঠিক?
বাবারে, আজাল কখন আসবে, কখন আজাল আসি তোর কাছে ঘপ করে ধরি ফেলাইবে, ওই সময়টুকু তুমি পাবা না। মুসলমান যদি মুসলমান যদি মুসলমানিত্ব রাখতো, মুসলমান যদি আল্লাহকে ভয় করতো, তাহলে মুসলমান নাম খাতায় রাখিয়ে দিয়েছে, আমার মা মুসলমান, আমার বাপ মুসলমান, আমি মমিনের ঘরে জন্ম দিয়েছি। আল্লাহ কোরআন বলতেছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছি, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, ও আমার মমিন বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা বান্দিরা, আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে আল্লাহর আদেশ, আল্লাহর হুকুমকে আমরা অমান্য করছি। মুসলমান জোরে করে ঠিক না বেঠিক? বাবা, মুসলমান তো হালাল হারাম বোঝে না, মুসলমান হালাল হারাম বোঝে না। ইস, এক গ্লাস খাইলে পাগলা কুত্তে খায় না, না খায়? এক গ্লাস বোঝেন তো, এক গ্লাস যদি খাইছে বাবু, তোমার মাঝস্থার রাস্তা দিয়ে বাগমারা ঘাট পর্যন্ত দেখবেন খালি কমাচ্ছে এক বেড়ে বাড়ে না। সেরকম ঠিক না ঠিক? মুসলমানের ছেলে ট্যাবলেট খায়, মুসলমানের ছেলে নেশার ট্যাবলেট খায়, মুসলমানের ছেলে গাঞ্জা খায়, মুসলমান মদ খায়। কেন খায়? কারণ ওই ছেলেটার ভিতরে এলেমের অভাব। কিসের অভাব? এলেমের অভাব, আল্লাহর কোরআনের অভাব। ওই ছেলেটার ভিতরে নবীর এলেমের অভাব। আল্লাহ রসুল বলছে, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তায় চলতে চাও, ওই রাস্তা যদি যাইতে চাও, ওই রাস্তা তোমার তালাশ করতে হবে। রসুল বলো সাল্লাল্লাহু তারিকান ইলাল জান্নাত, সেটি হলো তোমার জান্নাতি রাস্তা। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, আমার তো সেই রাস্তায় দিবেন নয়, জান্নাতি রাস্তা তো আমরা যেতেও যাবো না, আমার ছেলে মেয়েকেও দিব না। ধরে কোন ঠিক না ঠিক? আব্বা করে আমার সোনার চালা বলে রাখেন, ও বন্ধুরে, এই দুনিয়াটা থাকা জায়গা না। সব দেশে ভিসা করবা, বাড়ি আসবা, আমেরিকা যাবা, অস্ট্রেলিয়া যাবা, বাড়ি আসবা, বাংলাদেশে যাবা, ভিসা করি বাড়ি আসবা, কিন্তু কবর নামে জায়গা গেলে আর জীবনে তুই বাড়ি আসতে পারব না রে সোনা। মুসলমানদের কবরে ভয় করত রে, মুসলমান কোনোদিনও মুসলমানই তো হারাইত না। তোমারই দুনিয়ায় দুশ্মনী লীলা, সে দেখো রহমান, কাফেরের হাত হতে নিধন হইতাছে কি করে মুসলমান? তোমাকে ভুলিলাম, নবী কো সারিখিলাম, কোরআন ভুলিলাম, হাদিস সারিখিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিখিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? বাবা, পথে ঘাটে রাস্তায় ইউটিউব চ্যানেলে দেখবেন কত মুসলমান বিজ্জতি হইতেছে, কত মুসলমানকে পিটাই করতেছে, ঠিক না বেঠি? কেন করতেছে? মুসলমান অফিসে গেলে, অফিস আদালতে গেলে মুসলমানের ফাইল টেবিলে বেশি তাড়াতাড়ি গ্রহণ করে না, টেবিলে পছন্দ করে না, পারমিশনে পছন্দ করে না। মুসলমান যদি কোনো কাজের মধ্যে অফিস আদালতে যায়, দেখবেন কাজটা তাড়াতাড়ি ফিনিশ হয় না, ঠিক না ঠিক? হ্যালো বাবা, আমি মুসলমান হয়ে মুসলমানিত্ব নষ্ট করছি দেখি। আজ যদি ভারতের জমিনে যদি মুসলমান মদ না খাইতো, মুসলমান গাঞ্জা না খাইতো, মুসলমান সুদ না খাইতো, মুসলমান তাস না খেলাইতো, মুসলমান ট্যাবলেট না খাইতো, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে ব্যান হয়ে যেত, বন্ধ হয়ে যেত। মুসলমান সব জিনিসে পারব। আজকে মুসলমানিত্ব আমরা রাখতে পারছি না। আজকে আমার ছেলে মেয়ে গাড়িতে দেখা যায় ধরা পড়লো কদিন আগে গোলকগঞ্জ আমার টার্নিংয়ে রেলগেটে থুপড়ির ছেলে পুলিশে ধরলো, মা এক কয়েক থেকে ঠ্যাং পর্যন্ত নেশার ট্যাবলেট। হায় রে, নাম বললো ফল্লার বেটা, নাম অমুক, কেমন একটা লজ্জার ব্যাপার। সাত দিন পরে ধরলো আবার মুসলমানের ছেলে ওই রেলগেটে, এই কমলত থাকি সব নেশার ট্যাবলেট। কই হিন্দু ছেলের নাম তো বললো না। কেন বাবা?